ওমা, আজ রাত্রির খাওয়াতে কি আছে?
এই রাত্রে দেখ কি কি স্পেশাল আছে। এখানে কি আছে বলতো?
কি?
রুটি।
আর রুটির সাথে?
আর কি বানিয়েছি দেখ রুটির সাথে,
এ তো তরকা।
তরকা বানিয়েছি, ডিম বেশি দিয়েছি, তরকার ডাল কম দিয়েছি।
আরে বাস, আর এখানে তো প্রচুর রকমের মিষ্টি।
এখানে দেখ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে দেখ তোর জন্য তোর স্পেশাল মিষ্টি।
ও
তাহলে চল খাওয়াটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আর বেশি দেরি করে লাভ নেই।
হুম, কটা খাবি তুই? একটা খাবি রুটি?
একটা পাঁচ ছটা মোটামুটি, কম করে দাও না, বেশি খাই না আমি, পাঁচটা দিলেই আমার হবে।
কটা দেবো? পাঁচটা দেবো? পাঁচটা দেবো না ছটা দেবো? বেশি করে বানিয়েছি, খা না বেশি করে।
ঠিক আছে দাও। মনে হচ্ছে হচ্ছে রুটিগুলো খুব গরম, ধোঁয়া উঠছে।
হুম, একদম সবে বানিয়ে নিয়ে আসলাম না, আমি ধরতে পারছি না, এত গরম লাগছে বুঝলি।
ও তো বন্ধুরা দেখো, এখানে আমার পাতে চলে এসেছে রুটি তড়কা, আর এখানে আছে পেঁয়াজ, আর এই যে কাঁচা লঙ্কা।
পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাবাকেও দিয়ে দিয়েছি।
এখানে বাবার কাছেও চলে এসেছে, আর বাবা খাওয়াও শুরু করে দিয়েছে। বাবা
হুম হুম হুম।
বাবার ওয়েট করতে পারছে না, এত মানে এর থেকে এত গন্ধ বেরোচ্ছে না।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তো দেখো বন্ধুরা, দুপুরের খাবার কিন্তু এখানে সবকিছু আছে, কিন্তু দুপুরে সে খাবার কিন্তু খাওয়া খাবে না কেউ আর কি। ওই জন্য রাত্রে এগুলো আবার এক্ষুনি বানালাম, একদম গরম গরম। দেখো এখন এগারোটা বাজে, আমরা এখন এগুলো বানিয়ে রেডি করে নিলাম, এবার খাওয়াটা শুরু করবো। তো এটা তো দেখে জাস্ট ওয়েট করা খুব মুশকিল, ওই জন্য দেখা যাক কেমন হয়েছে। আর এটা কি বলো তো বন্ধুরা, আজকে বানিয়েছি দেখো চিকেন তরকা বানিয়েছি, ডিমও দিয়েছি।
চিকেন দিয়ে ডিম দিয়ে, তাহলে কি এটাকে বলা যায় চিকেন এগ তড়কা? কেমন বানিয়েছো বলো?
তরকা নতুন করে কি বলবো, প্রত্যেকবারের মতো ভালোই বানিয়েছি। হুম,
আর বাবা কেমন লাগছে বাবা?
তরকার স্বাদটা বেড়ে যায় যে কেন জানিস তো? পেঁয়াজ আর কাঁচা লঙ্কার জন্যই তরকার স্বাদ বাড়ে।
কাঁচা লঙ্কা, হুম, এই কাঁচা লঙ্কা কামড় দাও, কত ফাটাফাটি লাগবে দেখো।
এরা দুজনা।
আর আজকে এটা বানিয়েছি কেন বলতো, আজকে বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খেতে তো
তাহলে শিলাবৃষ্টি স্পেশাল রাত্রের খাওয়া দাওয়া।
দারুণ লাগছে খেতে।
আর আমিও কিন্তু অপেক্ষা করতে পারছি না, এখানে খেয়ে নেবো।
হুম, শুরু কর শুরু কর তুই শুরু কর।
হয়ে হয়ে গরম গরম রুটি আর তার সাথে তরকা। হুম,
রাতের খাবারটা জমে যাচ্ছে নাকি?
জমে দই, দই আইসক্রিম যা বলো, দারুণ বানিয়েছো।
জমে দই
আর তার থেকে বড় কথা, আমার এই রুটি তড়কা খাওয়ার সময় বারে বারে মনে পড়ে যায় তারাপীঠে গেলেই আমি রুমালি রুটি আর তড়কা খাবোই।
প্রত্যেকদিন রাত্রেবেলা নাকি?
হুম,
ওই হচ্ছে রাত্রের খাবার।
একদম
আর তরকা বাড়িতে বানালে বন্ধুরা তারাপীঠের কথা মনে পড়বেই, কারণ ওখানে দুদিন থাকি তিন দিন থাকি, রাত্রেবেলা রুটি, তার সাথে চরকা আর সাথে চিকেন কষা,
হেভি লাগে খেতে,
দারুণ বানায় আর খেতেও ভালো লাগে।
তবে মার মতো কেউ পারে না।
মা রান্নায় কি থাকে আলাদা করে একটুখানি স্নেহ আর ভালোবাসাটা অ্যাড হয়।
সেই জন্য খেতে দুর্দান্ত লাগে, খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
তবে তোমার কিন্তু ও বউ বানিয়েছে, মা বানায়নি, তাহলে তোমার কেমন লাগছে বলো?
সত্যি কথা বলবো, যদি বলি ভালো হয়নি ছেলে কেড়ে নেবে, সুতরাং বলা তো যাবে না, ভালোকে ভালো বলতেই হবে।
হুম, ভালো তো বলতেই হবে একদম। আর লাস্টে মিষ্টি মুখ করার জন্য কিন্তু এখানে মিষ্টি আছে। আর আমার তো দেখতেই পাচ্ছ এখানে খাওয়া পর্ব আমার চলছে একদম। এই যে চিকেন, আহা হা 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 হা, আজকে চিকেন দিয়ে ডিম দিয়ে এরকম তড়কা কে কে ভালোবাসো বলো?
তো আমাদের ওখানে পাখিও গরম গরম রুটি খেয়েছে, তাও মনে হয় ওর মন ভরেনি। ওকে একটু রুটি খাওয়াবো আমি।
হুম হুম, ওকে রুটি দিয়েছি, আটু দিয়ে।
হুম,
দেখছিস কি বলতো এটা খাবি তুই?
দাও।
এটা হচ্ছে ডিম, এনে তুই খা এটা। আর
ট্যান ট্যান ট্যান।
আর কি বলবো, এই যে আজকে যখন বন্ধুরা আজকে যখন শিলাবৃষ্টি হচ্ছে, মানে কি বলবো এত বড় বড় শিলা পড়ছে, একদম আমাদের ছাদে উঠোনে পুরো সাদা হয়ে গেছে এরকম বরফের টুকরো। তো আমি ভাবছি কয়েকটা ধরে কি, আমি দুটো একটা ধরে মুখে দিয়ে দিয়েছি। আমার তো বেশ অনেকদিন পরে দেখলাম শিলাবৃষ্টি হতে। তো সেই দিন তখনই আমি ঠিক করেছিলাম, তখন অবশ্য রান্নাবান্না হয়ে গেছে, ওই আড়াইটে পৌনে তিনটের দিকে বৃষ্টিটা হচ্ছিল, বরফ বৃষ্টি বা শিলাবৃষ্টি যাই বলো। তো তখনই সিদ্ধান্ত করেছিলাম যে আজকে রাত্রে গরম গরম রুটি আর তড়কা বানাবো, কারণ একটা ভ্যাপসানো ওয়েদার কেটে গিয়ে একটু রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকবে, তো রুটি তড়কা বানাবো। তখনই কিন্তু সিদ্ধান্ত করেছি, তরকার ডাল ভিজিয়ে দিয়েছি রাত্রে।
আর চিকেনের জোগাড় তো আমি করে দিয়েছি।
হুম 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 একদম একদম। তো রাত্রে রুটি তড়কা খেতে তো মোটামুটি বন্ধুরা তোমরা সবাই পছন্দ করো, কে কে পছন্দ করো না তারা একটু জানাও তো। তোমার একটা রুটি দেই,
না না, এখনো রুটি আছে, তড়কা আছে, কাঁচা লঙ্কা আছে, আর কিচ্ছু নেবো না।
পেঁয়াজ নোমা, পেঁয়াজ আছে আমার কাছে এক্সট্রা, তা একটু তরকা দেই।
না না, একদম না, আমি খেয়ে নি।
কেন ভালো লাগছে না তোমার খেতে? তাহলে
গাল নড়ছে, বুঝতে পারছো না কি সুন্দর স্বাদ গালের মধ্যে ভরপুর করছে।
ভরপুর করছে, তা তুমি তো নিচ্ছ না আর।
তাহলে একটা কাজ করো খুনি, এই খাওয়ার পরে যা তরকা বাটিতে এক্সট্রা থাকে সব আমাকে দিয়ে দেবা।
না তো তোকেই দিয়ে দেবো, বাবা নেবে না বলছে যখন।
হুম, আমি খেয়ে নেবো।
ঠিক আছে, তাই তোকে একটা রুটি দিয়ে একটু তরকারিটা দিয়ে দিই তারা।
হুম, তো অনেকগুলো রুটি আর তরকা খেলাম, পেট তো ভর্তি, কিন্তু তাও শেষ পাতে মিষ্টিমুখ তো অবশ্যই।
রে থালা পরিষ্কার, মিষ্টি মুখ করতে হবে।
হুম, কলা পাতা সন্দেশ,
কলাপাতা সন্দেশ খেয়ে দেখ,
এটা ছাড়াই কি করে যাও জানি না, ছাড়ানো প্রসেস।
ছাড়াতে হবে না, তুই এইভাবে খানা।
দারুণ হয়েছে তো।
বাবাকে মিষ্টি দে। তুই রুটি রেখেছো, তরকা দেবো না মিষ্টি দিয়ে খাবে?
মিষ্টি দেখো।
না বাবা তুলে নাও, কে মিষ্টি খাবে।
আর এই সন্দেশটা নিয়ে নাও।
না, রসগোল্লা দিয়ে রুটি খুব ভালো লাগে খেতে,
কেন? তাহলে আরেকটা রসগোল্লা নিয়ে নাও।
খেয়ে নি।
তো বন্ধুরা আমি কিন্তু এই রসগোল্লা নিয়ে নেবো, আর মিষ্টিটা তো অবশ্যই খেতেই হবে। হুম, নিয়ে নাও।
আরে একটা রসগোল্লা রাখবো বা কার জন্যে, এটা আমিই নিয়ে নিই। হুম,
রুটি তরকা কিন্তু খেয়ে নিয়েছি, এবার সন্দেশ আগে খাবো না রসগোল্লা আগে খাবো? এটা মিষ্টি কম, এটা মিষ্টি, কোনটাকে খাবো বল?
যেটা তোমার ইচ্ছা, তুমি রসগোল্লাও খেতে পারো বা সন্দেশও খেতে পারো।
সন্দেশটা আগে খাই, দাঁড়া।
অল্প অল্প করে সব রকম ট্রাই করো, বুঝলে মা?
এটা স্বাদটা খুব ভালো, একদম দারুণ যাকে বলে।
আর রসগোল্লার স্বাদটা এবার চেক করো।
রসগোল্লা তো রসগোল্লাই, এ আর নতুন করে কি বলবো। তো বন্ধুরা সাথে থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। আর এই মিষ্টির মতো সম্পর্ক তোমাদের সাথে আমার সারা জীবন থাক। তাহলে আজকের মতো বাই বাই।